নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে hi petuk cooking চ্যানেলে welcome. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমার রেসিপি পালং শাকের রান্না। আর এই রান্না কিভাবে করলে সেটা খেতে অত্যন্ত সুস্বাদু এবং টেস্টি হবে সে নিয়ে আজ আমার পুরো ভিডিও। তাই বলবো পুরো ভিডিওটা দেখতে থাকুন, কোনো অংশ স্কিপ করবেন না। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করা হবে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছবে। তো চলুন এবার আমরা দেখে নেব আজকের রেসিপি শীষ পালং রান্না। তো এই শীষ পালং রান্না কিভাবে করলে অত্যন্ত সুস্বাদু এবং টেস্টি হবে সে নিয়ে আজ আমার পুরো ভিডিও। তো চলুন দেখে নিই আজকের রেসিপি। তো এর জন্য আমি দেখুন এখানে পালংগুলোকে খুব ভালোভাবে পালংয়ের পাতাগুলোকে ধুয়ে রেডি করে রেখেছি, আমি এখানে কেটে রেখেছি। আর এদিকে একটা পাত্রে আমি নিয়েছি পালংয়ের ডাঁটগুলো, এই ডাঁটগুলো নিয়েছি বেগুন টুকরো করে কেটে নিয়েছি, গাজর নিয়েছি এভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি আলু, আলুগুলোকে এভাবে ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এবং এখানে যে পালং নেওয়া আছে একেবারে সতেজ টাটকা পালংগুলো নেওয়া হয়েছে। তো এরপর আমি গ্যাস ওভেন জেলে নিচ্ছি এবং একটি কড়াই আমি এখানে চাপিয়ে দিয়েছি। জাস্ট কড়াই গরম হয়ে এলে, কড়াই গরম হয়ে এসেছে, এরপর আমি এতে 2 থেকে 3 চামচের মতো সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। এতে আমি পাঁচফোড়ন দিচ্ছি, ফোড়ন হিসেবে পাঁচফোড়ন দিলাম, আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। জাস্ট কাঁচা লঙ্কাটা একটু গরম হয়ে এলে আমি আগে থেকে কেটে রাখা পালং শাকের ডাঁটগুলো, গাজর, আলু এবং বেগুন এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি।
এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এগুলোকে প্রথমে দিলাম, কারণ এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে। আমি এর পরে পালং শাকগুলোকে মিশিয়ে নেব। দেখুন, এগুলোকে আমি খুব ভালোভাবে এই ডাঁট, পালং শাকের ডাঁটাগুলো, গাজর, আলু এবং বেগুন খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর আমি স্বাদ মতো অল্প লবণ মিশিয়ে নিয়েছি। লবণ দিয়ে এই সবজিগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এতে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। তাই লবণটা রান্না করার প্রথম দিকেই দেওয়ার চেষ্টা করবেন, এতে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। আমি পরিমাণ মতো এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি জিরে এবং ধনে গুঁড়ো। দিয়ে সবজিগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নেব। এভাবে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবজিগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, সবজিগুলোকে আমি খুব ভালোভাবে এখানে ভেজে নিচ্ছি। এরপর আমি এই সবজিগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো ঢাক দিয়ে রেখে দেবো। এতে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আপনারা এই রান্না করার ক্ষেত্রে বেশ কয়েকবার ঢাক দিয়ে রান্না করবেন, এতে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, সবজি আমার বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা এবং ধুয়ে রাখা পালং শাকগুলোকে সবজির সাথে মিশিয়ে নিলাম। এরপর আমি আবারও ঢাকনা বন্ধ করে 5 থেকে 6 মিনিটের মতো রেখে দেব। এতে পালং শাক থেকে যে জল বেরোবে সেই জলে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে। তো দেখুন, পালং শাকগুলো অনেকটাই মজে এসেছে আর নিচে কত জল বেরিয়েছে। এই জলেই কিন্তু পুরো সবজিটা রান্না হয়ে যাবে। আমাকে এখানে কোনো এক্সট্রা কোনো জল যোগ করার কোনো প্রয়োজন হবে না। এরপর আমি পালং শাকগুলোকে গাজর, আলু এবং বেগুনের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মেখে নেব। দেখুন, আমি শাকটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি আবারও ঢাকনা বন্ধ করে 2 থেকে 3 মিনিটের মতো রেখে দেব। এতে পালং শাক, ডাঁটা, আলু, বেগুন এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হবে। তো দেখুন, আমার এখানে ডাঁটাগুলো, গাজরগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে।
আমি আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আবারও এটাকে 2 থেকে 3 মিনিট মতো ঢাক দিয়ে রেখে দিচ্ছি। আপনারা এইভাবে 4 থেকে 5 বার ঢাক দিয়ে ভালোভাবে সবজিগুলোকে সিদ্ধ করে নেবেন। তো দেখুন, এখানে আমার পালং শাক, ডাঁটা, গাজর, আলু, বেগুন বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি আবারও অল্প সময়ের জন্য ঢাক দিয়ে রেখে দিচ্ছি, এতে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হবে। দেখুন, সবজি আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সামান্য একটু চিনি এখানে যোগ করে নিচ্ছি। যেহেতু পালং শাক একটু কষা টাইপের হয়, সেই জন্য চিনি দিলে এর টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তাই আমি বলবো, আপনারা যখনই কোনো পালং শাক রান্না করবেন, সামান্য একটু চিনি ব্যবহার করবেন, এতে পালং শাকের যে টেস্ট বেশ কয়েক গুণ বৃদ্ধি পাবে। এই চিনি দিয়ে আমি পালং শাকটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মেখে নিচ্ছি। দেখুন, পালং শাক রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এটা প্লেটে এই পালং শাক ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার পালং শাক রান্না একেবারে কমপ্লিট। আপনারাও বাড়িতে এইভাবে পালং শাক রান্না করুন, আর কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন। Thank you. Stay safe, stay healthy. প্রত্যেকে ভালো থাকবেন।